ফুসকা খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। সেদিন আমি ডিমের ভাইরাল রেসিপিটা যখন তৈরি করেছিলাম তখন এই ভর্তাটা করেছিলাম আর কি শসা দিয়ে। তো ভাবলাম এত মজা করে এই ভর্তাটা যদি ডিম দিয়ে খাওয়া যায় তাহলে ফুসকা দিয়ে কেন খাওয়া যাবে না। আর এই শসাগুলো ফ্রিজে পড়ে আছে, এগুলোও খাওয়া হচ্ছিল না, তো শসাগুলো নিয়ে নিলাম। সঙ্গে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো লাগবে, কারণ এই ধরনের খাবারগুলো একটু ঝালঝালই ভালো লাগে। আর এক টুকরো লেবু নিয়েছি। লেবুটা যদি এলাচি লেবু হয় তাহলে আরও বেশি ভালো লাগে, কারণ এলাচি লেবুর খুব সুন্দর একটা গন্ধ আছে। দুপুরবেলায় আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা যদি ভেজানো থাকে তাহলে তেঁতুলের কাতটা বের করতে আর কি ভালো হয়, আর কি সুবিধা হয়, আর খুব ঘন একটা তেঁতুলের রস বের হয়। তো এরপরে আমি এখান থেকে কিছু ফুচকা নিয়ে এনেছি। আর এই ফুচকার প্যাকেটটা অনেক আগে এনেছিল আপনাদের ভাইয়া, 1 কেজির একটা প্যাকেট এনেছিল, অর্ধেক খাওয়া হয়েছে আর এই কিছুটা আছে। তো এখান থেকে আমি কিছু ফুচকা নিয়ে নিলাম। আর এইভাবে প্যাকেটের ফুচকাটা বের হওয়ার পরে আমাদের অনেক সুবিধা হয়েছে, যখন ইচ্ছে করে তখনই বানিয়ে খেতে পারি। তো এখান থেকে আমি পরিমাণ মতো কিছু ফুচকা নিলাম। আর অন্যদিকে সেই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের সঙ্গে আমি পরিমাণ মতো চিনি, তারপরে বিট লবণ আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের কুচিটা একটু বেশি দিয়েছি। আর সেই যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আর এখানে ইচ্ছে করলে আপনারা শুকনো মরিচের গুঁড়োও দিতে পারেন, তবে শুকনো মরিচের চাইতে আমার কাছে মনে হয় যে কাঁচামরিচটা দিয়ে করলেই বেশি ভালো হয়। আর এরপরে আমি শসাগুলো কিন্তু মিহি করে কুচি করে নিয়েছিলাম। আর মিহি করে কাটলেই কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, মোটা মোটা যদি রাখেন তাহলে এটা খেতে বেশি একটা ভালো লাগবে না। তো এরপরে সব কিছু দিয়ে আমি খুব মজা করে সেই ভর্তাটা তৈরি করেছিলাম। আর এটা দেখে এখনই মনে হচ্ছিল যে খেয়ে ফেলি। ও শেষে একটু আমি টমেটো সস দিয়েছিলাম। টমেটো সস দেওয়ার পরে এটা স্বাদটা আরও বাড়ে। ডিমের সেই ভাইরাল রেসিপিটা যখন দেখেছিলাম সেখানে দেখেছিলাম যে তেঁতুলের চাটনি ব্যবহার করেছে। তো তেঁতুলের চাটনি তো আর সবসময় বাসায় থাকে না, যার কারণে আমি তেঁতুল দিয়ে আজকে এটা তৈরি করছি। শসার এই ভর্তাটা টক, মিষ্টি, ঝাল তিনোটাই ছিল। আর এটা খেতে যে এত মজার ছিল যে শুধু শুধু বাচ্চারা খেয়ে ফেলবে। তো এরপরে আমি সব কিছু আর কি রেডি করে তারপরে চলে আসলাম ফুচকা ভাজতে। আর আপনারা যারা এখন পর্যন্ত এভাবে ফুচকা খাননি, আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আমরা তো সবসময় ফুচকা খেয়ে থাকি যে ফুচকার ভেতরের যে পুরটা আলু বা ডাল দিয়ে তৈরি করি, তারপরে সেটা না হলে মনে হয় যেন ফুচকা খাওয়াই যায় না, কিন্তু এইভাবে একটু খেয়ে দেখবেন। আর লাগবে একটু চানাচুর। চানাচুরটা যদি একটু চিকন চানাচুর হয় সেটা দিয়ে খেতে মজা লাগবে। তবে আমার বাসায় তো এই মোটা চানাচুরগুলো ছিল, বোম্বে সুইটসের চানাচুর, তো সেখান থেকে আমি চানাচুর নিয়ে নিলাম পরিমাণ মতো। ফুচকা ভাজতে তো বেশি একটা সময় লাগে না, সব কিছু রেডি করা থাকলে ফুচকা ভাজতে অল্প একটু সময় লাগে। আর ফুচকাটা একটু সময় নিয়ে ভাজলে আর কি, চুলার আঁচটা একটু কমিয়ে সময় নিয়ে ভাজলে ফুচকাটা একটু আর কি ক্রিস্পি থাকে বেশি সময়। তো এরপরে হচ্ছে খাওয়ার পালা। আর ফুচকা নিয়ে বসলে তো কখন যে শেষ হয়ে যায় টেরই পাই না। ফুচকা বানিয়ে খাওয়ার কষ্টটা আপনাদের জন্য আরও এক ধাপ কমিয়ে দিলাম। এখন শুধু শসা ভর্তা আর এরকম একটু চানাচুর হলেই মজা করে এই ফুচকাটা খেতে পারবেন। কমেন্টস করে জানাবেন খেতে কেমন লাগলো। খোদা হাফেজ।